আমাদের অভিভাবক জনাব ডক্টর সাদিক মহোদয়, জনাব ডক্টর সাদিক।
শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু রহমানের জ্যেষ্ঠ সন্তান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার এই স্বীকৃতিকে আপনারা স্বীকৃতি দিয়েছেন। আমার ডান পাশে যারা আছেন, 30-40 বছর তারা রাজনীতি করেছেন। আমার বাঁ পাশে যারা আছেন, অনেকেই 30 বছর রাজনীতি করেছেন। কিন্তু আমি যখন জননেত্রীর প্রতীক নিয়ে এসেছি, তখন সবাই মিলে আমাকে সমর্থন দিয়েছেন, আপনারা আমাকে সমর্থন দিয়েছেন। একে ভালোবাসা বলে, একে শ্রদ্ধাবোধ বলে, একে বলে পার্টির প্রতি আনুগত্য। দল যাকে মনোনীত করবে, তাকে আমরা নির্বাচিত করব। আমি মুক্তিযুদ্ধের কথা কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু এখন আর বলার সময় নাই। আমি আজকে আগস্টের প্রথম দিন, আমি আনন্দিত যে জাতির পিতার মুরাল উদ্বোধন করার সুযোগ আমার হয়েছে এবং আমি যারা এর ব্যবস্থা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে অনুষ্ঠান আমরা সংক্ষিপ্ত করব, কিন্তু তার আগে আমরা সর্বকালের সমস্ত বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবারের সদস্য যারা আগস্টে শাহাদত বরণ করেছেন, তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন, আমাদের জাতীয় চার নেতা, আমাদের বিভিন্ন সংগ্রামে আমাদের যারা জীবন দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং বাংলাদেশের, আজকের বাংলাদেশে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতার মতো জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, বাতাসে লাশের গন্ধ ভাসে, রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা, স্বাধীনতা সে আমার স্বজন, হারিয়ে পাওয়া একমাত্র স্বজন, স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল, ধর্ষিতা বোনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। এটা আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতির রাষ্ট্র, আমাদের জাতির পিতা, সব কিছুকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টায় যারা কাজ করে যাচ্ছেন, আমরা তা হতে দেব না। আমরা যে কোনো প্রাণহানির বিপক্ষে। এই ছাত্রদের মধ্যে যারা জীবন হারিয়েছেন, আমাদের হোক, অন্য দলের হোক, যে যারাই হোক, আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি। কোটা ছিল না, জননেত্রী শেখ হাসিনা 2018 সালে বলেছেন কোনো কোটা নাই। তারপর একটা মামলা হয়েছে, এই মামলার অজুহাতে বাংলাকে ধ্বংস করা হচ্ছে। সুতরাং বাংলাকে ধ্বংস করতে দেওয়া যাবে না। আমাদের পূর্ববর্তী বক্তারা সবাই ভালো ভালো কথা বলেছেন, আমি তাদের সঙ্গে সম্পূর্ণ একমত। এবং আমাদের সভাপতি এবং আমাদের উপজেলার চেয়ারম্যান এবং আমাদের সহসভাপতিবৃন্দ, বিশেষ করে জেলার এইসব প্রাচীন মানে প্রজ্ঞাবান নেতৃবৃন্দ যা বলেছেন আপনারা নিশ্চয়ই সব বুঝেছেন। যুদ্ধের ময়দানে বসে আপনি একটা রুটি কম পেয়েছেন না বেশি পেয়েছেন, এটা বড় কথা না। জীবন থাকবে কি জীবন থাকবে না সেটাই বড়। বাংলাদেশ থাকবে না বাংলাদেশ থাকবে না সেটাই বড়। আমরা সেদিকে নজর রাখি। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা জেগে থাকবেন।
মানুষ জয়ী হলে ঘুমিয়ে পড়ে, ঘুমানোর সুযোগ নাই। ঘুমিয়ে গেলে সর্বনাশ হবে। জেগে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এবং এখানে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাকে অতিথি করার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদের উপজেলা চেয়ারম্যান যে, উনি বলছেন, আপনি চলে যাবেন, আপনাকে আমি আমার উপজেলার শেষ পর্যন্ত আগিয়ে দিয়ে আসবো, আমি এখানে বসে চেক বিতরণ করবো না। একে ভালোবাসা বলে, এটাকে বলে দায়িত্বপূর্ণ আচরণ, সেন্স অফ বিলঙ্গিংনেস। ধন্যবাদ আপনাকে নেতা। যে চেক প্রত্যেকের নামে যাচ্ছে, আপনারা অ্যাকাউন্ট করে সেই চেকটা নেবেন। সাইকেল দেওয়া হচ্ছে। আর যারা আপনারা বিভিন্ন সমাজ কল্যাণের চেক পেয়েছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাই। ক্যান্সার রোগীদের জন্য আমরা পুরোটাই 48 জনকে দিয়েছিলাম, সেখানে 24 লাখ টাকা পাওয়া গেছিল। বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বীর মুক্তিযোদ্ধা যারা আছেন, এখানে বীর মুক্তিযোদ্ধা যারা আছেন, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডকে, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড, বীর মুক্তিযোদ্ধা এবং যারা এই নতুন মুক্তিযুদ্ধের সোলজার, সবাই ভদ্রমহিলা ভদ্রমহোদয়গণ, মুক্তিযুদ্ধ 71-এ শেষ হয় নাই, মুক্তিযুদ্ধ 75-এও শেষ হয় নাই, মুক্তিযুদ্ধ আজও শেষ হয় নাই, মুক্তিযুদ্ধ চলছে, মুক্তিযুদ্ধ চলবে। সুতরাং সেই 71-এ মুক্তিযুদ্ধে যারা অস্ত্র ধরতে পারেন নাই, যারা সহযোগিতা করতে পারেন নাই, আজকের মুক্তিযুদ্ধে আপনাদের সমর্থন দিয়ে, ভালোবাসা দিয়ে আজকের মুক্তিযুদ্ধ সফল করুন। জাতির পিতার জ্যেষ্ঠ সন্তান, বঙ্গবন্ধুর অত্যন্ত আদরের কন্যা, প্রথম সন্তান জননেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে যে বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই বাংলাদেশকে রচনা করার জন্য সবার সহযোগিতা চাই। এই যে যা দেওয়া হচ্ছে, এই যে যা দেওয়া হচ্ছে, কিছুতেই আমাদের কোনো কৃতিত্ব নাই, আমার কোনো কৃতিত্ব নাই। আমি কে? আমি জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী। আমাদের নেতৃবৃন্দ, তারাও জননেত্রী শেখ হাসিনার কর্মী। আর এই যে প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন, তারাও জননেত্রী শেখ হাসিনার সরকারের কর্মচারী। সুতরাং আমরা সবাই মিলে একটি টিমে কাজ করব। আপনারা যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আর আমি প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আসছেন, আপনারা আমার নমস্কার গ্রহণ করুন। আপনাদেরকে বাদ দিয়ে আমরা কিছু করব না। আমরা সবাই ভাই ভাই, বোন বোন। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে অগ্নি সন্ত্রাসে, অগ্নি সন্ত্রাসে জ্বলে পুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।